বৃষ্টির সময় তো, এ কিন্তু ফরিদপুর থেকে এসছে ছাতা ছাড়তে, ঠিক আছে, ইন্ডিয়ায়।
আমি জিনিসে যেটা ভাঙা সেটা তো আমি তোমাকে বললাম, এটা ভাঙা।
দেখো সবাই ছাতা সারাচ্ছে এখন বৃষ্টির সময়।
তুমি ফটো তুলে বউকে দেখাবে।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে চলে এসেছি টিটাগড়ে, নেমে পড়েছি সকালবেলা ছটা বাজে এখন, ট্রেন থেকে নেমে চলে এসেছি টিটাগড়ে। আর আজকে মহালয়ার পরের দিন, আজকের থেকে প্রত্যেক দিন একটা করে প্যান্ডেলের ভিডিও আর কি তোমাকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আজকে পাঁপড় বিক্রি করার জন্য চলে এসেছি টিটাগড়ে। এখন যাবো এদিক দিয়ে হেঁটে হেঁটে ঘেটে ঘাটের দিকে যাব, আর এই চন্দনের দোকান থেকে চা খাবো, চাটা খেয়ে তারপরে যাব ঘাটে। এই যে আমার মাল রয়েছে রাখা, ঠিক এখন চন্দনের স্পেশালে চা খাবো, দোকানে যাব, যে চাটা খেয়ে তারপরে বেরোবো। আর প্রত্যেক দিন একটা করে প্যান্ডেলের ভিডিও আর কি তোমাদেরকে দেখাবো। আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে জানাবে কিন্তু, ঠিক আছে। এখন যে আমরা চা খেতে যাব, এই চা খেতে যাব চন্দন, এই যে ফ্ল্যাটটা দেখছো, এই ফ্ল্যাটটা কিন্তু চন্দনের, জানো তো। তো তোমরা পুরোটাই অবাক হয়ে যাবা এই চন্দনের চেহারা দেখার পরে, তুমি ভাবতেই পারবে না যে এই চন্দন এই ফ্ল্যাটের মালিক আর এ এইরকম চা বিক্রি। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি এই যে চন্দনের চায়ের দোকানে। এটা আমার মাল, এই যে পাপড় রাখা আছে, ঠিক আছে। আর আবারও আজকে সেই আগের দিনের মতো চলে এসেছি আজকে চন্দনদার চায়ের দোকানে। তোমরা তো দেখতেই পারো এবং জানো যে চন্দনের চায়ের কিরকম একটা বিখ্যাত ব্যাপার আছে, ঠিক আছে। আর ওর ফ্ল্যাট ফ্ল্যাটটা তো দেখেই নিয়েছো অলরেডি। আর এটা দেখো চন্দনদার সেই স্পেশাল চা, দেখো কি কোয়ালিটির চা, দেখেছো? একদম পুরো দুধের চা, মাখনের মতো, পুরো টিটাগড়ের বিখ্যাত চা এখানে পাবে। আর এটা পুরানি বাজারে। চন্দনদা, তোমার এই দোকানের ঠিকানাটা একটু বলে দাও তো।
বলো দাদা, বলো ঠিকানা, বলো ঠিকানা বলো দাদা। টিটাগড় পুরানি বাজার বলো।
एमजी रोड पुरानी बाजार नियर श्री विश्वकर्मा मंदिर।
হ্যাঁ, এটা হচ্ছে পুরানি বাজারে আর কি, টিটাগড়ের সবাই জানে চন্দনের চায়ের ব্যাপারটা আর কি, সে বিখ্যাত চা আর কি। আমি এখানে এসে, তোমরা তো জানোই, একটা স্পেশাল চা না খেলে আমার সারাদিনটা ভালোই যায় না, তাই জন্য আর কি এখানে এসে একটা করে চা খেয়ে যায়। আর চন্দনদার স্পেশাল চাটার কোয়ালিটিটা ভালো করে দেখে নাও। আর চন্দনদার ফ্ল্যাটটা তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো, আজকে আবার ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা দেখবে।
সাত পাঁচ বারো এক তেরো তেরো।
छोकरा आईटीयू में जाता है।
সেই স্বাদ, সেই স্বাদ, হেভি টেস্ট।
తొమ్మిది వెళ్ళి అక్కడ మెడిసిన్ కొన్నా.
কটা বাজে আরো? সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে। এই চা আর বিস্কুটটা খেয়ে টিফিনটা করে নিলাম চন্দনদার দোকান থেকে। তারপরে আবার নটার দিকে খাবো কিছু না কিছু খেয়ে, একটার মধ্যে মালটাল বিক্রি করে তারপরে আবার বেরিয়ে যাবো।
এই আমাদের জীবন। সকালবেলা উঠে পড়েছি সাড়ে তিনটের সময়, উঠে চারটের সময় তো ট্রেন ধরলাম, সব বাথরুম টাথরুম করে রেডি ফেডি হয়ে। এই কষ্টের জীবন কতদিন চলবে, একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। আর তোমাদের আশীর্বাদ, তোমরা যদি একটু দেখো তাহলে দেখো কিছু হয় হবে। ঠিক আছে, রাখছি, আবার পরে কথা হবে। তো গাইস, এই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। মাল বিক্রি করতে করতে আর কি এখন একটু রেস্ট নিচ্ছি। এখানে একটু কিছু মাল বিক্রি করলাম, তো এখানে সবাই নিল আর কি, নিয়ে এখানে তাই জন্য এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। আর এই সামনে ফরিদপুর থেকে শাড়ি ছাতা সারালা এসছে, এই দেখো এখানে। আর এই সামনে এ হচ্ছে ছাতা সারালা আর কি, এখন বৃষ্টির সময় তো, এ কিন্তু ফরিদপুর থেকে এসছে ছাতা সারতে, ঠিক আছে, ইন্ডিয়ায়।
আমি জিনিসে যেটা ভাঙা সেটা তো আমি তোমাকে বললাম, এটা ভাঙা।
দেখো সবাই ছাতা সারাচ্ছে এখন বৃষ্টির সময়।
তুমি ফটো তুলে বউকে দেখাবে? তো ভালোই আছো। আমাকে ছবি হোয়াটসঅ্যাপে ফেমাস হয়ে যাবে,
হ্যাঁ, সবার ছবি তুলে দিয়ে দেবো ইউটিউবে, ঠিক আছে।
তুমি ঠিক করে দাম বলো কি তিনটে ছাড়ানো যায়।
এই দেখো এই পাড়ার মধ্যে আর কি পাপড় বিক্রি করে, আমি অনেক আগে থেকে এখানে পাপড় বিক্রি করি, সবাই আমার থেকেই পাপড় নেয় এই জায়গায়, ঠিক আছে।
ও তো দুই মিনিটের তোমার কাজ নয়, ওরকম টক টক করে সেলাই করবে
টপ টপ করে সেলাই করে দেবে তো হয়ে যাবে, তো এত টাকা কেন নেবে,
না? ঠিক করে বল।
অল্প পয়সা নাও।
रुपया मजूरी चार चालीस रुपया मजूरी चार
এই দেখো,
ठक ले जाता ठकर बार खोली तो टूट जाता, सच्चो के छत्ता बना।
হ্যাঁ
पचास रुपया ले लेला, झूठ बोले है नहीं, तुमरा बनाया।
ঠিক আছে গাইস।
তুমি পাপড় বিক্রি করতে এসো কি ছবি তুলতে এসেছো?
এই বৌদি বলছে পাপড় বিক্রি করতে এসে কি ছবি তুলতে এসছে, ফেমাস করে দিচ্ছি, একদম ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, পাপড় বিক্রি করতে এসেছো কি ছবি তুলতে এসেছো? হ্যাঁ, ফেমাস কি করবে? পাপড় বিক্রি না করলে বউ খেতে দিবে না।
বউ বউ খেতে দেবে না মানে, হুম হ্যাঁ
তাহলে বউ খেতে দিবে? তুমি ফেমাস করো, আমি বলছি তুমি পাপড় যদি না বিক্রি করে নিয়ে যাবে তো তোমার বউ খেতে দিবে?
তাই আবার দেয় নাকি? তোমরা নেবে তবে তো পয়সা হবে, তবে তো বউ দেবে।
হ্যাঁ, তো তাহলে হ্যাঁ তাহলে তো তুমি তো বসে আছো, আড্ডা মারছো।
আমি তো মাল বিক্রি করেছি, এই দেখো,
তুমি বিক্রি করবে, ঘুরে ঘুরে পাবে না, তুমি তো বসে আড্ডা মারছো।
এই ঘুরে ঘুরে এখন রেস্ট নিচ্ছি, রেস্ট একটু রেস্ট তো নেওয়ার দরকার নাকি বলো?
হ্যাঁ, রেস্ট, হ্যাঁ রেস্ট।
হ্যাঁ।